পোস্তর যে কোনো রান্নাই আপনাদের সকলের মতো আমারও ভীষণ পছন্দের। তারই মধ্যে অত্যন্ত প্রিয় হচ্ছে মায়ের হাতের এই বড়ি পোস্ত রান্নাটা। চলুন আজকে সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে তার জন্য সর্ষের তেলেতে বড়িগুলো হালকা খয়েরি রং আসা অবধি ভেজে নিতে হবে। সামান্য নুন অ্যাড করে দেবেন বড়ি ভাজার সময়। হালকা রং ধরলে তেল থেকে কিন্তু বড়িগুলোকে তুলে রাখবেন। এবার বড়ি পোস্তয় পোস্তর সাথেই আর কি কি উপকরণ দিয়ে একসাথে বেটে নেবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। ওয়ান টেবিল স্পুন চিনে বাদাম খোসা ছাড়ানো, একটা কাঁচা লঙ্কা, টু টিস্পুন পোস্ত, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন সাদা তিল, হাফ টিস্পুন মতো নুন, থ্রি ফোর্থ টিস্পুন চিনি আর ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে একসাথে একটা স্মুথ পেস্ট রেডি করে নিন। এবার সর্ষের তেলে দুটো কাঁচা লঙ্কা আর ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে ফোড়নে অ্যাড করে দিন। আমরা একটু ঝালটা বেশি খাই বলে চারটে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এইবার যে বাটাটা রেডি করে রেখেছিলেন সেটা কিন্তু তেলে দেড় থেকে দু মিনিট সময়ের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিতে হবে। বাদামের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যেতে হবে। এইবার জল অ্যাড করে দিন। জল অ্যাড করার পর যখন পুরো রান্নাটা ফুটে উঠবে তখন বড়িটা অ্যাড করবেন, তাহলে বড়ি পোস্তয় বড়ি কিন্তু ভাঙবে না। বড়ি অ্যাড করার পর জল অ্যাড করবেন না। এইবার যদি আপনারা বড়ি পোস্ত একটু ঝোল ঝোল খাওয়া পছন্দ করেন তাহলে দু মিনিট রান্নাটা হলেই নামিয়ে সার্ভ করতে পারেন, কিন্তু আমরা একটু মাখা মাখা বড়ি পোস্ত খাওয়া পছন্দ করি বলে আরেকটু গ্রেভিটা রিডিউস করে নামানোর আগে হাফ টি স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। বড়ি পোস্তর স্বাদ আমি আর আলাদা করে কি বলবো। এই রান্নাটা আমাদের রেসিপি ফলো করে একদিন বাড়িতে ট্রাই করে আমাদের জানাবেন রেসিপিটা কেমন লাগলো। এনজয়!